সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরনখোলা হাটে। অরনখোলা হাট থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত একজন লালন ভাই। লালন ভাইয়ের কাছে আজকে খুব সুন্দর জাতমানের 5 পিস গরু দেখব। এই গরুগুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। এই গরুগুলো আজকের হাটে কেমন দাম দর চাচ্ছে, কেমন দাম দর হলে বিক্রি করবেন সেই সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। তো চলুন একটি একটি করে আজকে লালন ভাইয়ের যে 5 পিস গরু রয়েছে সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে জানাই এবং এই গরুগুলোর আপডেট আপনাদেরকে জানাই যে বাজার দর কেমন যাচ্ছে। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমে ব্ল্যাক কালারের একটা গরু, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই গরুটার নাভি, কম্বল, ওর মাজাটা দেখেন, কালারটা দেখবেন। আসলে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা প্রধান। জাতমানটা ভালো হলে গরু ফ্যাটেনিং ভালো হয়। এই গরুটার আনুমানিক বয়স রয়েছে প্রায় 17 থেকে 18 মাস। গরুটার এখন থেকে প্রায় 2 মাসের মধ্যে দাঁত আশা করা যাচ্ছে, অর্থাৎ 24 সালের উপযোগী একটা কালেকশন। এই কালেকশনটার ওজন রয়েছে প্রায় 3 মণ 20 কেজি, অর্থাৎ 3.5 মণ মাংস আশা করা হচ্ছে। এখন এই বাজারে এই গরুটার দাম দর হাঁকা হচ্ছে 91,000 টাকা। সেই ক্ষেত্রে দাম দর করে আপনারা নিতে পারবেন। লালন ভাইয়ের কাছে এই ধরনের গরু অনেক রয়েছে। এইটা দ্বিতীয় নাম্বার গরু, সাদা কালো একটা চকরা পকরা গরু দেখতে পাচ্ছেন। এইটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, যে গরুটাও মোটামুটি বয়সে 17 থেকে 18 মাস। আসলে এই গরুগুলো যদি আমাদেরকে সরিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন গরুর মাথার শেপটা কতটা বড়, পা গুলা কেমন মোটা মোটা, আর বডি ফিটনেসের কথা কি বলবো, একদম বিশাল লম্বা। এই গরুগুলাই কিন্তু অনেক বড় গরু তৈরি হয়। এই গরুটা এই বছরও আসবে, কেউ যদি চান 25 সালের জন্য ফ্যাটেনিং করবেন তাহলে কিন্তু ফ্যাটেনিং করতে পারবেন। এই গরুটার এখন প্রায় ওজন আছে 3.5 মণ। এই গরুগুলা আপনারা যদি 1 বছর অপেক্ষা করেন, এগুলাই কিন্তু একদম সুপার বিগ সাইজের গরু তৈরি হয়। এইগুলাই হাট কাঁপানো গরু তৈরি হয়। এই গরুটার ক্ষেত্রে এখন দাম দর চাওয়া হচ্ছে 90,000 টাকা। সেই ক্ষেত্রে আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনারা যদি লক্ষ্য করেন লালন ভাইয়ের কাছে আপনারা যদি কেউ চান মাংসের গরু নিতে 26 থেকে 27 হাজার টাকা মণ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের এখানে আমরা 5 পিস গরু দেখাচ্ছি, পাশে আরো গরু রয়েছে। এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু। এই গরুটারও আনুমানিক বয়স হয়েছে 16 থেকে 17 মাস। এই গরুটাও আগামী 24 কোরবানিতেই আপনারা পাবেন ইনশাআল্লাহ বিক্রি করতে। এই গরুটারও ওজন রয়েছে প্রায় 3 মণ 5 কেজি ধরেন, হয়তো 5 কেজি কম বেশি আর কি, 3 মণ ধরলে এই গরুটার দাম দর রাখছেন ভাই মাত্র 85,000 টাকা। সেই ক্ষেত্রে আপনারা দাম দর করে নিতে পারবেন। তো বন্ধুরা, পাশের যে গরুটা রয়েছে আজকের কালেকশনের ভাইয়ের 4 নাম্বার গরু, এটা কিন্তু একটা খুব সুন্দর ভালো পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটার আনুমানিক বয়স রয়েছে 16 থেকে 17 মাস। এই গরুটা একদম সুঠাম দেহের অধিকারী। এই গরুগুলোর যদি ফ্যাটেনিং করেন 5 থেকে 6 মাস, তাহলে এগুলো একদম দানব আকৃতির গরু তৈরি হয়ে যাবে। বিশাল আকৃতির এই গরুগুলোই একদম কোরবানির হাট কাঁপাবে ইনশাআল্লাহ। এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলোই বেস্ট কালেকশন। তো আজকের এই কালেকশনটার ওজন রয়েছে প্রায় 3 মণ। এই গরুটার দাম দর আজকের হাটে চাওয়া হচ্ছে 88,000 টাকা। সেই ক্ষেত্রে আপনি কিছুটা দাম দর করে নিতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা গরুতেই ক্রেতাদের সম্মানের জায়গা থাকছে, উনি দিয়ে থাকছেন। তো বন্ধুরা, এই ছিল প্রথম লটের 4টি গরু। এর পরবর্তীতে আরো একটি গরু রয়েছে যেটি পাশে বেঁধে রেখেছেন ভাই, সেই গরুটা নিয়ে কথা বলবো এবং সেই গরুটার আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন সেই গরুটা নিয়ে আমরা কথা বলি। তার আগে এই গরুটি ভালো মতো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আপনারা জাত মানটা দুই পাশ থেকে দেখেন, একদম সুস্থ সবল, কোনো খুঁত নেই, প্রত্যেকটা গরু একদম নিখুঁত। এইটা হচ্ছে ভাইয়ের 5 নাম্বার কালেকশন। এইটাকে বলা হচ্ছে মিনি জার্সি। এটার জাত বলা হচ্ছে মিনি জার্সি। এই গরুটাও একদম সুঠাম দেহের অধিকারী এবং কিছুটা লাল সাদার একটা পাকড়া ভাব এসছে এই গরুটার ক্ষেত্রে। এবং এই গরুটার বয়স হয়েছে 15 থেকে 16 মাস। ভালো মতো খাদ্যখানা দিলে আগামী 24 কোরবানিতে চলে আসবে ইনশাআল্লাহ। এখন এটার ওজন আশা করা হচ্ছে 3 মণ 10 কেজি। সেই ক্ষেত্রে আপনারা 5 কেজি হাতে রেখে আসবেন এবং প্রত্যেকটা গরুর ক্ষেত্রে একদম জাতমানটা লক্ষ্য করবেন। দুই পাশ থেকে দেখা হচ্ছে যাতে খুদখাম দেখতে পান। এটার দাম রাখা হচ্ছে মাত্র 85,000 টাকা। এখন আজকের গরু যে 5 পিস দেখানো হলো, এই 5 পিস যদি লট আকারে নিতে চান, সিঙ্গেলে যে দামটা চাওয়া হয়েছে সেটা হিসাবপাতি করে লালন ভাইকে ফোন দিবেন। লালন ভাইয়ের ফোনে ফোন দিয়ে লটে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। অথবা যারা একদম সরাসরি এসে দেখে নিতে যাচ্ছেন সেটা সবচেয়ে ভালো হবে, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো আজকের এই কালেকশনগুলো যদি পছন্দ হয়, ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে আছেই, সরাসরি কথা বলবেন। এছাড়াও সরাসরি তার বাসায় এসে দেখে নেওয়ারও সুযোগ থাকছে। তো বন্ধুরা, আজকে পাবনা অরনখোলা হাটের আপডেট এই ছিল। এই আপডেটগুলো আপনাদেরকে জানালাম। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।